নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের প্রত্যেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা আমার টপিক দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি নিয়ে আসতে চলেছি। আজকে আমার ভিডিও হলো আজ চৈত্র সংক্রান্তি ও পয়লা বৈশাখের দিন এই কাজটি পারলে করুন, নতুন বছরে প্রত্যেক দিন ভালো কাটবে। তাহলে সামনেই পয়লা বৈশাখ এসে গেছে। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিন, চড়ক পুজো। কথাতে বলে, যার শেষ ভালো তার সব ভালো, এবং যার প্রথম ভালো তার শেষও ভালো। 1430 সালের এবছর শেষ দিন আজকে চৈত্র সংক্রান্তি। আগামীকাল শুরু হবে নতুন বছর পয়লা বৈশাখ 1431 সাল। তাহলে শাস্ত্র অনুযায়ী ওই দিনকে অত্যন্ত শুভ হয়ে থাকে। এবারে প্রথম দিন শুরু হচ্ছে অশোক ষষ্ঠী দিয়ে, পয়লা বৈশাখ শুরু হচ্ছে মায়ের আগমনী দিনে। এর ফলে দিনটির তো একটা আলাদা তাৎপর্য রয়েছে এবং বছরটাও আশা করছি খুব ভালো যাবে। তা আমরা প্রত্যেকেই চাই সারা বছর খুব ভালো কাটুক। শাস্ত্রে কি বলছে, পয়লা বৈশাখের দিন যদি কিছু কিছু নিয়ম মানা যায় তাহলে প্রত্যেকের সারা বছর ভালো যাবে এবং মঙ্গল হবে। ঠিক সেই রকম এমন কিছু মানে বিষয় রয়েছে পয়লা বৈশাখের দিন অবশ্যই এগুলো মানে এড়িয়ে যাওয়া এবং শুভগুলো নেওয়া, যেগুলো করলে ভালো হয়, যেগুলো অবশ্যই করা প্রয়োজন, সেইগুলোই বছরের প্রথম দিন করতে হয়। চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখের দিন যেসব কাজগুলো এড়িয়ে যেতে হবে সেইগুলো অবশ্যই এড়িয়ে যাও এই চৈত্র সংক্রান্তি বা পয়লা বৈশাখের দিন। তাহলে প্রথমেই আলোচনা করব চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখের দিন যে কাজগুলো এড়িয়ে যাওয়া উচিত, কি কি কাজ এড়িয়ে যেতে হবে বছরের শুরুতে। প্রথমে যেটা করবে সেটাই এবছর সারা বছর তাই হবে জীবনে। তাহলে কোনো কাজে সাফল্য হওয়া দুষ্কর হয়ে উঠবে শেষ পর্যন্ত, যদি ঠিকঠাক কাজ প্রথম দিন না করো। তাহলে এই দুটো দিনে নিজেকে প্রথমেই বলবো, সংযত রাখো, মানে থাকো, কারুর ওপর রাগ করো না, ঝগড়াঝাটি করো না। এই পয়লা বৈশাখের দিন যেটা করবে সেটাই জানবে সারা বছর সেইভাবেই কাটবে। ক্রোধ হলো মানুষের সব থেকে বড় শত্রু, কারণ ক্রোধান্বিত হলেই জ্ঞান শূন্য হয়ে যায়। আর কাণ্ডজ্ঞানহীনভাবে এমন কিছু কাজ করবে যেগুলো মানে কোনো ক্ষমা নেই, তার ফলে সারা বছর সেই কটুকতার প্রভাব ফেলবে বা ঈশ্বর তার প্রতি খারাপ ব্যবহার করবে। এই দুটো দিন কোনো অবস্থাতেই বয়োজ্যেষ্ঠ কোনো গুরুজন ব্যক্তিকে মানে অসম্মান তো করবেই না, তাদের পারলে সম্মান করো। এই বছরের শেষ দিন এবং প্রথম দিন সব সময় খুব বেশি করে মনে রাখা প্রয়োজন। বিশেষ বিশেষ শুভ দিনে এই সকল কাজগুলো করা হয়ে থাকে, তাহলে এর প্রভাব আরও বেশি মাত্রায় হয়ে থাকে। যা একটু ভালো করবে, ভালোটা এত বড় হয়ে তোমার জীবনে ফিরে আসবে। তাহলে প্রথমে কি বলবো, পয়লা বৈশাখের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে বাড়িঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, যাতে মা লক্ষ্মী দেবী দেখে খুবই সুপ্রসন্ন হন। এই নোংরা আবর্জনা দেখলে কখনো সেই স্থানে দেবদেবী প্রবেশ করবে না বা বাস করে না। মা লক্ষ্মী নারায়ণ সেই স্থানে কখনো প্রবেশ করবে না। তাই পয়লা বৈশাখের আগে, চৈত্র সংক্রান্তির আগের দিন বাড়িঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। মাকড়সার জাল, কোনো ভাঙা কাঁচের টুকরো, কোনো ছেঁড়া জুতো, কোনো মানি ব্যাগ ছেঁড়া, এইসব জিনিসগুলো সমস্ত কিছু, ভাঙা ঝাঁটা, সমস্ত কিছু নয় আড়ালে রাখো, আর না হয় ফেলে দাও। আর কাঁচে কিছুটা লবণ আর এক টুকরো লেবু রেখে ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দাও, তাহলেও ঘর কিন্তু শুদ্ধ থাকবে। আর পয়লা বৈশাখের দিন তো কখনোই নোংরা জামা কাপড় পরবে না। নতুন জামা কাপড় পরতে পারলে তো ভালো, না হলেও অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরো। আর পয়লা বৈশাখের দিন বাড়ির যে কোনো জিনিস কেনা কিন্তু অত্যন্ত শুভ। এবং প্রিয়জনকে কোনো পছন্দের দ্রব্য এই দিনকেই উপহার দিতে পারো। আর এই দিন জল দান, বস্ত্রদান, তারপরে কিছুটা অর্থদান এই দিনকে করলে অত্যন্ত শুভ বলে মানা হয় এই দিনটিকে।
এই বছর যেহেতু পয়লা বৈশাখ আগামীকাল রবিবার অশোক ষষ্ঠীর দিন সফল হচ্ছে, তাই সম্ভব হলে মায়ের উদ্দেশ্যে এই অশোক ষষ্ঠীর ব্রতটা রাখতে পারলে খুবই ভালো হয়। এবং ব্রতর নিয়ম, ব্রতকথা সমস্তটা বলে দিয়েছি, সেটাও দেখে নিতে পারো। এই ব্রত রাখলে সন্তানের ভীষণ মঙ্গল হবে, সন্তানের শুভ কামনার্থেই এই ব্রত মানুষ রাখে। আর যদি কোনো কারণে এই ব্রত না রাখতে পারো, তাহলে মায়ের উদ্দেশ্যে অন্তত একটি প্রদীপ প্রজ্বলিত করো এবং ব্রত কথাটা পড়ো, তাহলেও কিন্তু অনেকটা উপকার পাবে এবং সন্তানের মঙ্গল হবে। আর চৈত্র সংক্রান্তি দিন এবং পয়লা বৈশাখের দিন বললাম আবারও জল, ফল এবং অন্নদান খুবই বড় দান। তাই এই পয়লা বৈশাখের দিন বা চৈত্র সংক্রান্তির দিন যদি দান করতে পারো, এই জল, ফল এবং অন্নর মধ্যে কোনো একটি যদি দান করতে পারো পয়লা বৈশাখের দিন, তাহলে কিন্তু খুব বাড়িতে লক্ষণ হবে এবং মা লক্ষ্মী, গণেশ অবশ্যই গৃহে প্রবেশ করবে। কারণ মা পয়লা বৈশাখের দিনই লক্ষ্মী এবং গণেশকে পূজা করা হয় পয়লা বৈশাখের দিন। আর যদি কোনো দোকানে পূজা করো তো খুবই ভালো কথা, আর যদি নাও করে থাকো, বাড়িতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে 5টি কড়ি মা লক্ষ্মীকে নিবেদন করো এবং সেই লক্ষ্মী কড়িগুলোকে লক্ষ্মীর ঘটে রেখে দাও। আর ঘট যদি প্রতিস্থাপন নাও করো, মা লক্ষ্মীর পায়ের কাছে এই 5টা কড়ি রেখে দাও। মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের কড়ি মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি নিবেদন করতে পারো, তাহলে তিনি তো ভীষণ প্রসন্ন হবেন। আর প্রত্যেক বৃহস্পতিবার এই কড়ি সহ মা লক্ষ্মীকে পূজা করবে, তাহলে সংসারের আয় উন্নতি শ্রীবৃদ্ধি তো হবেই, আর কোনো রকম নেগেটিভ এনার্জি বাড়িতে ঢুকবে না। আর বাড়িতে তো মা লক্ষ্মীর পূজা বৃহস্পতিবার কিভাবে পূজা করবে সেটাও আমার দেওয়া আছে ডেসক্রিপশানে, দেখে নিতে পারো। এই পয়লা বৈশাখের দিন একটি শ্রীফল, নারকেল যেটাকে বলা হয়, ভেঙে যদি দিনটা শুরু করতে পারো, তাহলে শাস্ত্রে বলছে কোনো শুভ দিনে নারকেল প্রথমে ভাঙা হয়, তাহলে সেই দিনটা আরও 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 শুভ ফলদায়ক হয়। শাস্ত্র অনুযায়ী যে কোনো শুভ কাজে নারকেল ভাঙার অর্থ হলো সেই কাজে সমস্ত বাধা বিপত্তি দূর হওয়া, এবং এরই সঙ্গে আমাদের মনের মধ্যে যত রকম হিংসা, বিদ্বেষ, ঘৃণা, কটু কথা, অহংবোধ সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যায়। আর যদি সম্ভব হয় সেই নারকেল থেকে নাড়ু করে গণেশের ভোগ হিসাবেও নিবেদন করতে পারো। আর বাড়ি সদর দরজায় পয়লা বৈশাখের দিন কি করবে, সিঁদুর এবং গুঁড়ো হলুদ মিশিয়ে একটি স্বস্তিক চিহ্ন বা ওং চিহ্ন বা যা যা শুভ চিহ্ন হয় বাড়ি সদর দরজায় এঁকে দাও, তাহলে কোনো নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করতে পারবে না। এই দিন অবশ্যই শেষে বলবো যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠো এবং সূর্য প্রণাম করো। সূর্য প্রণাম মন্ত্র বলে দিয়েছি, নবগ্রহ স্তোত্রম পাঠ, সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নাও। আর পয়লা বৈশাখের দিন অবশ্যই মাতা পিতাকে প্রণাম করে দিনটা শুরু করো। আর এই দিনকে সবাইকে পারলে একটি মিষ্টিমুখ করাও। আর অবশ্যই যদি পারো সকলকে বা পশু পাখি যা পাবে ওই দিনকে তাদের একটু খাওয়াও। ভিক্ষুক যেখানে যা কিছু আছে একটু পারলে খাওয়াও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। প্রত্যেকের মঙ্গল করুক ভগবান, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দিও বন্ধু বান্ধবদের মাধ্যমে, এবং যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো।